আসসালামু আলাইকুম। এনসিএল টি-টোয়েন্টি যেটা বিপিএল এর ঠিক আগে অনুষ্ঠিত হয়েছিল bangladesh এ, এই এনসিএল টি-টোয়েন্টি কারো জন্য পৌষ মাস, আবার কারোর জন্য সর্বনাশ। পৌষ মাসটা ক্রিকেটারদের জন্য। এই এনসিএল টি টোয়েন্টিতে ভালো করার কারণে কিন্তু অনেক ক্রিকেটার পরবর্তীতে বিপিএল এ দলে সুযোগ পেয়েছে, কিন্তু সর্বনাশ বা মাথায় হাত পড়েছে যারা দল গুছিয়েছেন, যারা এই ফ্রাঞ্চাইজির ওনার বা এই দলের মালিকগুলো। কারণ বিপিএল বা বিপিএল এর যে নিলামটা হয় সেটা অনেকটা অদ্ভুত রকমের। সেখানে ক্রিকেটাররা ক্যাটাগরি থেকে বা ক্রিকেটাররা একটা ক্যাটাগরি নির্ধারণ করা হয়, সেখান থেকে কিন্তু বেছে বেছে ক্রিকেটারদের কেনার সুযোগ দেওয়া হয়। আমাদের দেশে যেহেতু খুব একটা টি টোয়েন্টির চর্চা নেই বা ঘরোয়া কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট না থাকার কারণে আমাদের ওই সুযোগটা ছিল না যে আসলেই কারা টি টোয়েন্টিতে ভালো cricket খেলে, যে কারণে অনেকেই কিন্তু শুধুমাত্র নামের কারণে এবারের বিপিএল এর দলে সুযোগ পেয়েছেন, যেটা পরবর্তীতে অনেকটাই কিন্তু সেই ধারণাটায় পাল্টে গিয়েছে এবং অনেক ক্রিকেটার, অনেক নতুন ক্রিকেটার রয়েছেন যারা তাদের সামর্থ্যকে এই এনসিএল টি টোয়েন্টির মাধ্যমে জানান দিতে পেরেছেন, যে কারণে আবারও তারা কিন্তু বিপিএল এ বেশ ভালো দলই কিন্তু সুযোগ পেয়েছেন। কিন্তু কিছু ক্রিকেটার রয়েছে যারা কিন্তু ওই নামের ভারের কারণে হয়তো বা বিপিএল এর সুযোগ পেলেও এনসিএল টি টোয়েন্টিতে খেলার সুযোগ পাননি বা এনসিএল টি টোয়েন্টিতে একটা দুইটা ম্যাচ খেলেছেন, কিন্তু বিপিএল এ কিন্তু বেশ ভালোভাবেই ওই বিপিএল এর দলগুলোতে রয়েছেন। যারা এই সব সুযোগ পেয়েছেন শুধুমাত্র নামের ভারের কারণে, তাদের নিয়ে একটু কথা বলবো। আমি এই তালিকায় সবার আগে রাখতে চাই শফিউল ইসলাম সোহাসকে। দুর্বার রাজশাহীর এই ফাস্ট বোলার যদিও এক সময় জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন, কিন্তু বেশ কিছুদিন তিনি ইনজুরির কারণে কিন্তু একদমই ন্যাশনাল টিম বা ঘরোয়া cricket এর এই রাডার থেকে কিন্তু বাইরে ছিলেন, যে কারণে খুব একটা রিদম তার মধ্যে দেখা যায়নি। একটা বা দুইটা এনসিএল এ ম্যাচ তিনি খেলেছেন, কিন্তু খুব একটা যে সেই শেপে রয়েছেন সেটা কিন্তু বলা যাবে না। এবং এইরকম একটা অবস্থান থেকেও তিনি সরাসরি কিন্তু ওই নিলাম থেকেই দুর্বার রাজশাহী তাকে পিক করেছে। সবচেয়ে বেশি দেখেছি দুর্বার রাজশাহীর মধ্যে এই টেন্ডেন্সিটা। অনেক ক্রিকেটার রয়েছে যারা এনসিএল টি টোয়েন্টি ঠিকমতো খেলেনি বা খেলার সুযোগ পায়নি, কিন্তু দুর্বার রাজশাহী তাদেরকে কিন্তু আগেই ওই নিলাম থেকে দলে নিয়েছে। মিজানুর রহমান আরেকজন টপ অর্ডার ব্যাটসম্যান রাজশাহীর, তিনিও কিন্তু ওই আগেই সুযোগ পেয়েছিলেন, কিন্তু এনসিএল টি টোয়েন্টিতেও তাকে খেলতে দেখিনি।
এছাড়াও রয়েছেন আমার কাছে আরেকজন ক্রিকেটার, সেটা হচ্ছে মার্শাল আইয়ুব। মার্শাল আইয়ুব অনেক আগেই তার মধ্যে ওই টি টোয়েন্টি মেজাজের cricket অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। মার্শাল আইয়ুবকে আমরা লঙ্গার ভার্সনের একটা ভালো ব্যাটসম্যান হিসেবে জানতাম। এই মার্শাল আইয়ুবও কিন্তু সরাসরি ওই নিলাম থেকে কিন্তু দলে সুযোগ পেয়েছেন। এছাড়াও আরেকজন ক্রিকেটার রয়েছে, যদিও তার মধ্যে যথেষ্ট সামর্থ্য রয়েছে, তিনি হচ্ছেন মুনিম শাহরিয়ার। মুনিম শাহরিয়ার নিলাম থেকে সুযোগ না পেলেও এনসিএল টি টোয়েন্টির আগেই ঢাকা, দুর্দান্ত ঢাকা তাকে কিন্তু দলে অন্তর্ভুক্ত করেছিল। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ঢাকা ডিভিশনের তিনি প্রাথমিক স্কোয়াডের সদস্য ছিলেন, সম্ভবত ঢাকা ডিভিশন না বা ঢাকা মেট্রো সম্ভবত ছিলেন। প্রাথমিক স্কোয়াডের সদস্য থাকার পরেও মূল স্কোয়াডে এই এনসিএল টি টোয়েন্টির মতো আসরে কিন্তু মুনিম শাহরিয়ারের জায়গা হয়নি, যে কারণে এইসব ক্রিকেটারদের নিয়ে কিন্তু বেশ বড় একটা দুশ্চিন্তায় রয়েছে মালিক পক্ষ। কারণ তারা জানে, তারা পরবর্তীতে দেখতে পেয়েছে অনেক ইয়াং ক্রিকেটার রয়েছে যারা এই এনসিএল টি টোয়েন্টিতে দুর্দান্ত cricket খেলেছেন। এর মধ্যে রয়েছেন আজিজুল হাকিম tamim রয়েছেন, জাওয়াদ আবরার রয়েছেন, আন্ডার নাইনটিনের আরেকজন ফাস্ট বোলার ইকবাল হোসেন ইমন রয়েছেন। তারা কিন্তু নামের প্রতি সেই সুবিচার করতে পারার কারণে কিন্তু সরাসরি বিপিএলেও সুযোগ পাচ্ছেন। এ ধরনের অনেক ক্রিকেটার কিন্তু পরবর্তীতে সুযোগ পেয়েছে এবং শুধুমাত্র এই এনসিএল টি টোয়েন্টিতে ভালো করার কারণে। আমরা চাই বিপিএল এর আগে, অন্ততপক্ষে বিপিএল এর ওই নিলামের আগেই যেন একটা এই ধরনের ঘরোয়া টি টোয়েন্টি আসর bangladesh এ হয় এবং সেখান থেকেই যেন কোন একদম প্রপার ক্রিকেটারদের দলে অন্তর্ভুক্ত করতে পারে টিমের মালিকরা বা টিমের সাথে সংশ্লিষ্ট যে সকল ব্যক্তিবর্গ রয়েছেন তারা যেন সঠিক ক্রিকেটার চুজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আগামীতে এই ধরনের একটা ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টের পরে বিপিএল এর নিলাম যদি অনুষ্ঠিত হয়, অবশ্যই প্রত্যেকটি দল এখান থেকে উপকৃত হবে এবং একটা ব্যালেন্স দল সবাই গঠন করতে পারবে বলে মনে করি। যাই হোক, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।